তেমন দোস্ত বুজুর্গ, তো সাথীদেরকে বলতেছে যে এই সাথীরা, তাহলে ওই বুড়ার বাড়িতে কি যাওয়া যাবে না, সম্ভবই না, তাকে একটা বাহানা করে আনতে হবে। ওই বুড়ার বাড়িতে প্রস্তাব নিয়ে যাও, আমাকে বিবাহ করো। বলছে বাবারা, কোন মানুষ সুস্থ জ্ঞানে একটা নেককার মেয়ে, দিনদারি পরহেজগারি সুন্দর একটা মেয়েকে গুন্ডার হাতে তুলে দিব, দিব কি দিব? দিব কি আমরা?
দিব না।
দেব না। তো প্রস্তাব নিয়েছে, বুড়া বেটা বলতেছে, বাবা আমার মেয়ের এখনো বয়স হলে পড়াশোনা করতেছে, পড়াশোনা শেষ হওয়ার পরে যেখানে allah তকদিরে রাখছে ওখানে হবে, ইনশাআল্লাহ ওখানে দিয়ে দেবে। মানে এটা বাহানা করলো, বাহানা করে প্রস্তাবকারীকে কি করলো, বিদায় দিয়ে দিল। যা বললো গুন্ডাকে, কয় না মেয়ে লেখাপড়া করতেছে ছোট, বিবাহ দেব না, দেবো না। ঠিক আছে তাহলে কয় বছর করবো, হ্যাঁ দুই দুই বছর বা তিন বছর করবো, করুক একটু ঝরঝরাই হোক। তারপরে মেয়েটা ঝরঝরা হইতে হইতে বুড়া বেটাও মারা গেল, বুড়ি বেটাও মারা গেল। এখন দুই ভাই বোন আর তো নাই কেউ। তারপরে কি করছে কি, হঠাৎ একদিন ওই ভাইটা বাড়ি থেকে বাড়ায় কোন বা কামে যাইতেছে, ইতিমধ্যে গুন্ডার সামনে পড়ছে। গুন্ডার সামনে পড়ার পরে মানুষের পরিচয় দিছে যেটা ওই গুন্ডার ভাই, ওকে ধরছে, ধইরা মানে একটু ডর দেখাইছে যে তোর বোনটা আমি প্রস্তাব দিছিলাম দেয় নাই এতদিন আগে, কিন্তু তুই তোর বোন যদি আমার সাথে বিবাহ দেয় তাহলে তোকে বাঁচাবো, আর যদি বিবাহ না দেয় তোকে মারবো, ভয় দেখাইছে। তখন ঠিক আছে আমি আমার বোনের কাছে শুনে আসি। বোনের কাছে শুনবার গেছে, বোনে কইছে, তুমি কি কইছা? বলে এই কথা কইছি। বলে তুমি আমার বিবাহের প্রস্তাব ওই গুন্ডার সাথে দিয়ে এসো যাও। মেয়ে মেয়ে নিজে ইচ্ছা করে বাইকে পাঠাই দিছে, যাও প্রস্তাব দিয়ে এসো। তারপরে করছে কি, বিবাহ যেটা সূত্র, ওই সূত্র মোতাবেক কথা চালাচালি করিয়া বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে ওই মেয়েটা গুন্ডার স্বামীকে নিয়ে বাসর রাতে যাই নামাজ পালাইয়া ওই মেয়েটা allah এবং allah রসুলকে সাক্ষী রাখিয়া দুই রেখাত নফল নামাজ পড়ছে। দুই রেখাত নফল নামাজ পড়িয়া allahর দরবারে হাত তুলছে, allahকে বলতেছে, allah আমি যদি তোমার সতী বান্দি হয়ে থাকি, আমি যদি কোনো গুনাহ না করে থাকি, আমি যদি সতী বান্দা হয়ে থাকি, তাহলে আমি গুন্ডা স্বামীকে স্বামী স্বামী বলে বরণ করে নিছি। আয় allah, তুমি আমার খাতিরে আমার ওই গুন্ডা স্বামীকে তুমি হেদায়েত দিয়া দাও।
সুবহান।
সুবহানাল্লাহ।
ইতিমধ্যে ওই স্ত্রীটা আল্লাহর দরবারে মোনাজাত করতেছে, করতে করতে মোনাজাত করতে করতে ইতিমধ্যে আওয়াজ আসলো। ওই সাথী সঙ্গীরা বলতেছে, ও গুন্ডা ভাই, আজ ওইখানে পার্টি আছে, হ্যাঁ নাইট dance আছে, ওইখানে যাওয়া লাগবো, ফুসকি মারবো, আর যুবক যুবক মেয়েগুলা নিয়ে ওখানে খেলা করবো, তোমার যাওয়ার সময় হয়ে গেছে। মেয়েটা নামাজ পড়িয়া দোয়া করিয়া দোয়া শেষ করার পরে ওই গুন্ডাটা সরাসরি বলতে পারে না, খালি ইস ইস করতেছে। স্ত্রী তো বুঝলো আমার স্বামী এরকম করে কেন ইস করে। ওই স্ত্রী বলতেছে, স্বামী গো তুমি কেন ইস করো, কি হয়েছে তোমার? বলে আমার এক জায়গায় যাওয়া লাগছিল, যাইতে পারতেছি না। বলে আমি তোমাকে বিদায় দিলাম, তুমি তোমার ওই কাজে চলে যাও। ভাই যাবো কেমন করে, বাড়ির সামনে পানি, এতটুকু পানি, মাঘ মাসের শীত, এত ঠান্ডার মধ্যে আমি কেমন করে ওই পানি পার হয়ে যাব? ওই স্ত্রী বলতেছে, স্বামী গো চলো তোমাকে আমি ওই পানি পার করিয়ে দিব। ওইখানে যাওয়ার পরে স্ত্রী সাধারণ একটা কাপড় কিনছে, পিন্দিয়া পর্দার সাথে ওই স্বামীকে ওই খালের ওপার নিয়ে গাড়ে করে খালের ওপারে নিয়ে নামাইয়া দিছে। নামায় দেওয়ার পরে ওই স্বামী বলতেছে, allah আমি এমন খারাপ কামে যাইতেছি, এত সুন্দরী বিবি, আমলকারী বিবি, নামাজ পড়ে তাহাজ্জুদ গুজরা বিবি আমাকে গাড়ে করিয়া পানি পার করে দিল। allah আমি গুন্ডার দোয়া তো তোমার দরবারে কবুল হবে না, আমি আমার নেককার স্ত্রীর উসিলায় তোমার কাছে দোয়া করতেছি, allah তুমি আমার বিবির দিলের কাশফ খুলিয়া দাও, এই দিলের চোখ দিয়া জানি ছয় মাসের রাস্তার মধ্যে যা কিছু সব জানি দেখতে পারে। পারবো গো আমার স্ত্রীরা এত সহ্য করা পারবো? হ্যাঁ, আগের বক্তা উদাহরণ দিয়া গেল না, ফেরাউনের আসিয়ার উদাহরণ দিয়া গেল না? বলতে বাবা আমাদের হয়তো কত যুবক হয়তো নামাজ পড়ে না, একটু সাধারণত একটু হয়তো ফুসকি মুসকি করে কিংবা কিছু খায় এতটুকু, তাই না? তো ফেরাউনের মতন কি আমাদের বিবিদেরকে এরকম করে শাস্তি দিয়েছি কি? দেয় নাই। তারপরে বিবিদের ভালো থাকে না। বিবিরা আমার মা বোনেরা ভালো করে কান খোলা শুনো, মাতরম দোস্ত বুজুর্গ, তারপরে স্বামী স্বামীর কামে চলিয়া গেছে। এদিকে বিবি বাড়িতে আছে, আসিয়া ওই সাধারণ কাপড়টা চেঞ্জ করছে, ভালো একটা কাপড় পরিধান করছে। পরিধান করিয়া ওই বিবি ফিরে নামাজে দাঁড়াইয়া গেছে, নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়িয়া এরপরে কি করছে, দুই রাকাত নামাজ পড়ছে, শেষ রাকাতের মধ্যে এক রাকাত এক সিজদা দিয়া দ্বিতীয় সিজদার মধ্যে আল্লাহকে বলতেছে, allah যত সময় পর্যন্ত আমার স্বামীকে তুমি হিদায়াত না দিবা অত সময় পর্যন্ত আমি তোমার বান্দি, আমি সিজদা উঠাবো না।
সুবহানাল্লাহ।
এমন সময় আসমানি থেকে একটা নূরের, যেরকম আমরা লাইট মারি, চার ব্যাটারি লাইট মারি, লাইট ফোকাসটা কত দূর যায়, ওই রকম আসমানি থেকে একটা নূরের জ্যোতি ওই মেয়েটার ঘরের মধ্যে এসে নিক্ষেপ হয়েছে। মেয়েটা সেজদা করিয়া রয়েছে, সেজদা করিয়া থাক। এদিকে গুন্ডার কাম শেষ হয়ে রাত বাড়ি হয়ে গেছে, শেষের মধ্যে আসিয়া গেছে। গুন্ডা বাড়িতে আসতেছে, যে কোনো প্রকারে বাড়িতে আসছে। আসার পরে দেখে ওই যুগে তো ইলেকট্রিসিটি লাইট ছিল না, কোনো ধরনের ওই রকম উন্নত লাইট ছিল না, সাধারণ লাইট ছিল। ঘরে তো কোনো লাইট নাই, ঘর খানি আলো, ঘর খানা জ্যোতির্ময় হয়ে গেছে, নূর হয়ে গেছে। আসিয়া দরজার মধ্যে অল্প টোকা মারছে, মারার পরে নূর চলিয়া গেছে গা, নূর চলে গেছে। যাওয়ার পরে বিবি তো টের পাইছে আমার স্বামী বাড়িতে আসছে। আসার পরে ওই স্বামীকে দরজা খুলিয়ে দিছে, স্বামীকে ঘরে আনছে। আনার পরে ওই স্বামী বলতেছে, বিবি গো, আমি একটা দৃশ্য দেখলাম, এমন তো দৃশ্য আমি আমার জীবনে কখনো দেখি নাই। ঘরের মধ্যে কোনো লাইট সাইড নাই, কোনো বাতি নাই, ঘর খানে এত আলো ছিল। আমাকে বলো এই বিষয়টা কি, এই দৃশ্যটা কি, আমি দেখতে চাই, আমি শুনতে চাই, আমি বুঝতে চাই। বিবি বলে, স্বামী গো, এইটা তুমি বুঝবা না, আর তোমাকে বলা যাবে না, তুমি বুঝবাও না আর তোমাকে বলাও যাবে না। তো স্বামী তো ছাড়ে না, বিবি তো বলে না, আবার বিবি তো মশলা জানা আছে, যেহেতু স্বামী রিকোয়েস্ট করতেছে, মহিলাদের দাইমি ফরজ আছে পাঁচটা। কয়টা গো?
পাঁচটা পাঁচটা
কয়টা গো? পাঁচটা। সবাই কয় কয়টা?
পাঁচটা।
মহিলাদের দাইমি ফরজ আছে পাঁচটা। পাঁচটার মধ্যে একটা হলো স্বামীর হুকুম মানা।
জায়েজ তরিকায় যত হুকুম করবে স্ত্রীর এক পা তলে মানতে হবে। যদি স্ত্রী স্বামীর হুকুম না মানে, আর স্বামী যদি কোটি কোটি বছর সেজদা করিয়া থাকে, ওই স্ত্রী কশিন কালেও জান্নাতে যাইতে পারবে না।
ঠিক।
কশিন কালেও। এটা কি আমার কথা না কোন আলিমের কথা? কার কথা? allah রসুলের কথা। মাতরম দোস্ত বুজুর্গ, মেয়েটার মাসলা মনে পড়ে গেল, স্বামীর কথা যদি না মানি, যদি allah নারাজ হয়ে যায় তাহলে তো আমি জাহান্নামে চলে যাব। পরে বলতেছে, স্বামী আমি বলতে পারি, তুমি একটু ধৈর্য ধরো, আমি একটা কথা তোমাকে বলি, সারা জীবন তোমার খেদমত করব, আমি তোমার হুকুম মতো চলবো, কিন্তু আমার একটা কথা তোমার মানতে হবে। বলে কি? তুমি যে যে জায়গায় গিয়েছিলা ওই জায়গায় যাওয়ার পরে মদ পান করছো, বিভিন্ন ধরনের নাজায়েজ কাম করছো, তোমার শরীরটা অপবিত্র, তুমি কি করো, পবিত্র হয়ে আসো, গোসল করে আসো, তোমাকে বলবো। দেখেন allahর কারিগরি, allahর কি খেলা, কিভাবে মানুষকে allah হিদায়াত দেয়। আমাদের তো ব্রেনকে ধরে না, বিবেকে ধরে না। মাতরম দোস্ত বুজুর্গ, তারপরে ওই গুন্ডাটা যেভাবে হোক গোসল টোসল করছে, করার পরে ঠান্ডা লাগছে, বিবি কতগুলা কাপড় দিয়ে স্বামীকে পেঁচাইয়া জড়াইয়া সুন্দরভাবে একদম গরম করিয়ে দিছে। দেওয়ার পরে কিছু সময় পরে ঠান্ডা কমিয়ে গেছে। ঠান্ডা কমার পরে ওই বিবি জিজ্ঞেস করতেছে যে স্বামী গো, তুমি চোখ বন্ধ, তুমি চোখ দশ মিনিট তুমি চোখ বন্দিয়া থাকো। ওই যে স্বামীর যে দোয়া করছিল, যদিও গুন্ডা স্বামী, কিন্তু ওই স্ত্রীর খাতিরে স্বামীর দোয়া allah কবুল করে নিয়েছিল। ওই স্ত্রীর দিলের কাশফ allah খুলিয়া দিছে।
সুবহান।
এরপরে ওই দশ মিনিট চোখ বুজিয়া থাকার পরে স্ত্রী বলতেছে, স্বামী গো তুমি চোখ খোলো। চোখ খোলার পরে স্বামীকে বলতেছে, ও স্বামী তুমি কি দেখলা, তুমি কি দেখলা আমাকে খুলিয়া বলো, এক বিন্দু মিছা কথা বলিও না। স্বামী বলতেছে, বিবি গো আমি দক্ষিণে একটা সাগর দেখলাম, ওই সাগরের মধ্যে কতগুলা হাঁস মানে ভাসতেছে, ওর মধ্যে একটা হাঁস মরিয়া গেছে। কত সরি একটা মানুষ এ এ কিনার থেকে ও কিনার পর্যন্ত দেখা যায় না। ওই সাগরের মধ্যে একটা মানুষ উঠতাইছে আর ডুবতাইছে, উঠতাইছে আর ডুবতাইছে।
বলে পূবে কি দেখলাম? বলে পূবে দেখলাম দুইটা বুড়া বুড়ি এমন কুৎসিত কালো, একজনে আরেকজনের কি করতেছে, শরীরের মাংস ঠোকরায় ঠোকরায় পান করতেছে, খাইতেছে। বলে উত্তরে কি দেখছাও? বলে উত্তরে দেখছি বিশাল একটা বাগান, এত সুন্দর বাগান, ওই বাগানের মধ্যে আমি বসে রয়েছি, তুমি বসে রয়েছ, আর সোনালী কিছু মানুষ বাতাস করছে। বলে পশ্চিমে কি দেখছাও? বলে পশ্চিমে দেখলাম দুইজন বুড়া বুড়ি পূর্ণিমা চাঁদের মতো ঝিলিক মিলিক করতেছে, আর মাঝখানে একটা মানুষ সুন্দর সাদা পোশাক পরিহিত একজন মানুষ সোনালী কালারের পেছন দিয়ে বাতাস করতেছে। মাতরম দোস্ত বুজুর্গ, তখন ওই বিবি বলল, ও স্বামী, তোমার ওই কুকর্মের কারণে তোমার ওই যে দক্ষিণে যে দেখছো সাগরের মধ্যে একটা মানুষ উঠতেছে ডুবতেছে, ওই শাস্তি তোমার হবে তোমার কুকর্মের কারণে। আর পূবের যে পূবের দিকে যে দেখছো বুড়া বুড়ি তো সাহিত্য নাই, কালা করছে, কারণ তোমার বদ আমলের কারণে তোমার মা বাবার কবরের মধ্যে ওই আযাব হইতেছে। আর উত্তরে যে দেখছো ওইটা আমি, আমি মরে গেলে আমার মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই রকম বাগানের মধ্যে বসে সোনার কালার পেছন দিয়া ফেরেশতা দিয়া বাতাস করবে। আর পশ্চিমে যে দেখছো আমার আমলের কারণে আমার বাবা মা কবরের মধ্যে ওই রকম নূরের মধ্যে রয়ে গেছে, আর ফেরেশতারা পেছন দিয়া বাতাস করতেছে। এই দৃশ্য শোনার পরে ওই গুন্ডার দিল নরম হয়ে গেল। স্ত্রীকে বলল, স্ত্রী আমার বিবি গো, তুমি আমাকে তওবা পড়াও, তুমি আমাকে তওবা পড়াও, আমি আর জীবনে এইরকম খারাপ কাম করবো না, মদ ভাং গাঁজা খাবো না, আর যুবক যুবক যুবতী গুলা নিয়ে আমি কোনোদিন এইরকম কাম করবো না, আমাকে তুমি তওবা পড়াও, আমাকে তুমি শিক্ষা দাও। সাথে সাথে বিবি ওই স্বামীটাকে তওবা করাইলো। তওবা করানোর পরে ওই গুন্ডার ওই গুন্ডাটা ওই স্ত্রী যা শিখায় আর আমল করে, এরকম আমল করতে করতে ওই গুন্ডাটা আল্লাহর ওলির নামে পরিণত হয়ে গেল। আমার মা বোনেরা, তোমরা খালি স্বামীর কামের দিকে লক্ষ্য করো, কিন্তু স্বামী তো নামাজ পড়ে না, স্বামী তো আল্লাহর দিন মানে না, নবীর তরিকা মানে না, এদিকে তো তুমি খেয়াল দিলা না। খালি স্বামী কোনটা আনলো কোনটা আনলো না, একটা কাপড় আনার কম বেশি হইলে তুমি স্বামীর সাথে কথা বলো না, একটা সোনা আনার কম বেশি হলে তুমি স্বামীর সাথে কথা বলো না। আমার দেখা, আমার বাস্তব ঘটনা, আমার জীবনে দেখা, একটা সোনা আনার কম বেশিতে স্বামীর সাথে তিন দিন কথা বলে নাই।
এটা কি আদর্শ? বিবিদের এটা আদর্শ? হ্যাঁ, যদি একটা জিনিস আনার কম বেশি হয়েছে, পাঁচ কেজি ডান ডান গেলে পাঁচ কেজি বাম গেলে চাল ভিজাইয়া ও হচ্ছে, আর কথা নাই। পাশের বাড়ির পাশের বাড়ির বিবিদেরকে স্বামীরা কত কিছু আইনে দেয়, তুমি তো আনো না, কারণ পাশের মান পাশের বাড়ির মানুষটা সুদ খায়, আরে ভাই তো সুদ খায় না, কারণ এই আল্লাহ রসুলকে বিশ্বাস করে, হালাল কামাই করে যা করে তাই করিয়া খাওয়ায়। তুমি এই এসি টেসি দাও, টিভি সিভি দাও, এই সমস্ত দেখো বিবিরা, তোমরা খেয়াল রাখো, কবরে যাওয়া লাগবে একদিন, কবরে যাওয়ার পরে তোমার কি দশা হবে। স্বামীর সন্তুষ্টি নিয়ে যদি কবরে না যাইতে পারো, তোমার তোমার কশিন কালেও নাজাত হবে না। ওই আমি বলছি স্বামীদের দায়িত্ব ফরজ হইল পাঁচটা, তার মধ্যে সাকিব স্বামীর হুকুম মানা। কয়েকজন মেয়ে আছে স্বামীর পুরাপুরি হুকুম মানে? বাবারা, এটা যদি মানুষ আছে, মায়ের পরিবেশ যুবক যতটি আছে সবাই আর অন্তরের মধ্যে হাত দেখুন, আমাদের বিবি তারপরে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড করে মানে না ফিফটি পার্সেন্ট মানে? কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, আল্লাহর নবী বলছে বেশক ওই স্ত্রীটা জান্নাতে প্রবেশ করবে। আবার স্ত্রী যদি বলে আমার স্বামীটা ভালো ছিল, নিশ্চয় ওই স্বামীটাও আল্লাহর জান্নাতে চলে যাবে। আছে বলছে আমার বিবি আমি কি ভালো হয় কিরকম ভালো পাইব বিবিরা? ফর ফর মধ্যে দেই না, ফর মধ্যে করে কি কয় যে যদি কই এক গ্লাস পানি আছে, কয় যে ওই করে গ্লাস করে খাওয়া, ফরমা শোনা হবে না, তোমাদের জীবনে শান্তি হলো না। সারা জীবন ভালো ভালো চলে আসলো, আসার পরে সারা জীবন ভালো ভালো খাইলো, ভালো ভালো কিন দিল, কোনো একদিন লাস্ট জীবনে কোনো একদিন কিবা একটা কথার তারতম্যে স্ত্রী যদি বলছে সারা জীবন তোমার কাছে কোনো সুখ পাইলাম না, আজকে আর করবে নতুন করে কি সুখ পাবো? এই স্ত্রী এই কথা বলার পরে ও সরাসরি জীবনে যত আমল করছিল শত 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 আমল আল্লাহ বরবাদ করে দিল। বিবিরা এখনো সোজা হয়ে যাও, এখনো সোজা হয়ে যাও। আমার আমার যুবক ভাইয়েরা যারা আছে এখনো সোজা হয়ে যাও। আবার বিবিদের খালি বিবিদেরই কই না, তোমাদেরও কই, বাজারে যাওয়ার পরে মিষ্টিতে হোটেল করে বসে খাও, বিবির কথা কেমন থাকে? হ্যাঁ, লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ, বিবি হলো স্বামীর অর্ধেক আর আর স্বামী হলো বিবির অর্ধেক। মাত্র দোস্ত, বিবিটা হলো স্বামীর পোশাক আর স্বামী হলো বিবির পোশাক। বিবির হক করিও না। তুমি যে টাকা দিয়ে তোমার লুঙ্গি বা পায়জামা কিনছো, ওই পয়সা দিয়ে তুমি জামা নিয়ে দিতে হবে। হকের খেলাফ করলে তুমি তোমার গুনাহ হয়ে যাবে। একটা মিষ্টি যদি বাজারের দিকে আনিয়া বিবিকে দাও, বিবি তোমাকে ছাড়া খাবে না, কারণ বিবি স্বামীর প্রতি যদিও হুকুমের খেলাফ করে, কিন্তু স্বামীর প্রতি মহাব্বত আছে। তোমার তো বুঝবো তো বললে তো বহুত আছে, কথা নাই, বলাই তো বড় কথা না, হয় না? তো ইনশাআল্লাহ রাজি, আমি দোয়া করে দেবো। আমি যেটা উদাহরণ দিলাম উদাহরণটা শেষ। এখন আমি আয়াতের দিকে যাবো, এদিকে যাওয়া পারতেছি না, কারণ সময় নাই, এত সময় বয়ান করা সম্ভব না, কারণ সারা রাত বয়ান করে ফজর নামাজ না পড়েন ভেজাল আছে, আছে না নাই? আছে। তো আপনাদের কাছে আমি আবদার করতেছি, হ্যাঁ, এই সব মানুষ আমি সকালে পাবো না, পাবো পাবো কি আপনাদের? পাবো না। দয়া মেহরবানি করে যদি মনে চায় তাহলে যে যা পারে, হ্যাঁ, আইনা দিবেন, পাঁচ টাকা করে দশ টাকা করে আইনা দিবেন, ওই মাদ্রাসার সবার বহু টাকা খরচ হবে মাতম দোস্ত বুজুর্গ। আর মেয়েরাও কিছু যদি বাঁচতে মেয়েরা খাইব, তা আপনারা সব সব দিয়ে সব পাবেন যদি পারেন, যে যা পারেন ইনশাল্লাহ আইনে দিয়া যায়। আমার আর বেড়ার সকালে কষ্ট করতে হবে না, চান না জিনিসটা। আলহামদুলিল্লাহ বাবারা যে যা পারেন, কোনো দায় দাবি নাই, আল্লাহ আছে। বাবারা পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেন বাবারা, দেন। মানুষের পরীক্ষাও চাইতে গেছে। আল্লাহ আল্লাহ তোমার বান্দারা আল্লাহ যে যা দিব আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ একজনের পাঁচ টাকা থেকে দশ টাকা যা দিব তুমি কবুল করে নিও। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এক ভাই একশো টাকা দান করলো, ইনশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ কেউ একশো টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা দান করলো, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
আসেন আসেন, সবাই দেওয়ার জন্য চেষ্টা করে। আরে সবাই দেওয়ার চেষ্টা করেন ভাইয়ের আমার।
আল্লাহ এই দানের ওসিলা করে আল্লাহ তুমি হেদায়েত দিও, এই দানের ওসিলা করে আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করে দিও আল্লাহ।
মাদ্রাসা ঘর যে দান করবেন কিয়ামতে সহায় হয়ে যাবে।
আয় আল্লাহ এই দানের ওসিলা করে আল্লাহ বাবা মা কবরখানা কবরখানা বেহেশতের বাগান বানায় দিও আল্লাহ।
সবাই দেওয়ার জন্য চেষ্টা করেন, আখেরাতের সামান তৈরি করার চেষ্টা করেন।
এই দানের ওসিলা করে আল্লাহ হাসরের দিন ঈমানের সাথে হাসর উঠাইও।
যে যা পারেন ইনশাআল্লাহ,
দানকারী রহমত পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের চাদর মাথায় দিয়া আল্লাহ
সবাই দেওয়ার চেষ্টা করেন। আরে যে যা পারেন ইনশাআল্লাহ, মাদ্রাসা ঘরের জন্য সবাই রেডি হয়ে যান, ঘরের সামান।
হাসরে, নূরের চাদর।